তো বন্ধুরা, আমি যাচ্ছি ওয়াক্স ওয়ার্ল্ড জাদুঘরে। সেখানে দেখার মতো অনেক কিছু আছে এবং আপনাদের দেখাবো, প্লাস আমিও দেখব। উটির ইতিহাস এবং ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরবো। তো আশা করি সাথে থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো করবেন, লাইক করবেন। বন্ধুরা, আমি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি, এটা উটি সংলগ্ন, উটি ধরে আর কি, চেরি গ্লাস। এখানে এত ঠান্ডা, এত ঠান্ডা, দেখছেন রোদ আছে তারপরেও এত ঠান্ডা, প্রচুর পরিমাণ ঠান্ডা। আমার তো শীতে ঠান্ডা লাগছে, দেখছেন। এটা আপনার সমতল ভূমি থেকে ম্যাক্সিমাম সাত হাজার ফিট ওপরে, সমতল ভূমি থেকে সমতল ভূমি থেকে সাত হাজার ফিট ওপরে। তো এই জায়গাটা এমন ঠান্ডা, আমার হাত পা সব জড়ো হয়ে আসছে, হাত পা ঠান্ডায় একদম, মানে কি বলবো। এখানে এসির কোনো প্রয়োজন নেই ভাই, এসির কোনো প্রয়োজন নেই। এটা জায়গাটা হচ্ছে চারলিন, এটা উটি পাশেই, পাশেই উটি। আমি উটিতে চলে আসছি। তো আমি এখন যাব একটা মিউজিয়ামে, একটা জাদুঘরে যাব। তো জাদুঘরে যাওয়ার আগে আপনাদের দেখাই নিলাম জায়গাটা একটু। তো সাথেই থাকুন, ভিডিওর সাথেই থাকুন, দেখতে থাকুন।